ঝালকাঠি কত?
চল্লিশটা।
I am ready for going to Jhalokathi, so let's go. Right now আমি এখন আছি বরিশালের শহরে সদর রোডে এবং বিবির পুকুরের পাশে। এখান থেকে আমি আপনাদেরকে নিয়ে যাব ঝালকাঠি। মামা, ঝালকাঠি যেতে কোথায় যাওয়া লাগবে আগে? রূপাতলী। রূপাতলী বাস স্ট্যান্ড থেকে তারপরে ঝালকাঠি। রূপাতলী ভাড়া কত? হ্যাঁ হ্যাঁ কত? ষাট টাকা ভাড়া। তো এই বিবির পুকুর থেকে রূপাতলী বাস স্ট্যান্ডে প্রথমত আপনাদেরকে যেতে হবে এবং একটা রিক্সা জায়গায় গেলে আপনাকে নিবে ষাট টাকা। তো আমি এখন রূপাতলীর উদ্দেশ্যে রওনা করলাম। রূপাতলী থেকে আমি দেখব যে বাস বা সিএনজি, এরপরে বাইকগুলো পাওয়া যায় কিনা। তো যেটাতে কমফোর্টেবল মনে হবে আমি সেটাতে যাব। বিবির পুকুর থেকে রূপাতলী বাস স্ট্যান্ড তিন থেকে চার কিলোমিটারের দূরত্ব এবং এই বরিশাল থেকে ঝালকাঠির দূরত্ব আপনার প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পথ। ফাইনালি আমি রূপাতলী বাস স্ট্যান্ড চলে আসছি। এই যে যে মোড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রূপাতলীর মোড় বলে বা রূপাতলী বাস স্ট্যান্ড বলে। তা এইখান থেকে আপনার ঝালকাঠি যাওয়ার জন্য যে বাস স্ট্যান্ডে দাঁড়াতে হবে বা যে সিএনজি গুলো যায়, আমি ঠিক রিক্সা মামাকে বলছি ঠিক সেখানে আমাকে নামাই দিতে। তো মামা আমাকে সেখানে নিয়ে যাচ্ছে। ইভেন আমার আইডিয়া যতটুকু যে এই পথটাতে হচ্ছে আপনার ঝালকাঠি যেতে হয়। ইভেন এই পাশে যে বাসগুলো দাঁড়িয়ে আছে এখান থেকে আপনারা এই যে বাইকগুলো পাবেন, এখন সরাসরি এই বাইকগুলোতে আপনার ঝালকাঠি যেতে দুইশো টাকা মতো ভাড়া লাগবে। আর আমি এখান থেকে দেখব বাসগুলোতে বাসে কত করে ভাড়া নেয়। এই যে যে বাসগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ঝালকাঠি বাস। দেখি টিকিট নেওয়া লাগে কিনা।
চাইবে না।
মামা, ঝালকাঠি কত টিকিট লাগবে?
চল্লিশটা। না না, গাড়ি যান, গাড়ি যান। হইবে না, হইবে না, হইবে না, হইবে না।
ও মাত্র মাত্র চল্লিশ টাকা ভাড়া।
ভাই বাড়ান, হইবে না ভাই, উঠেন উঠেন, আর নেবে না।
উঠবো না?
ওনারা একটু ভাগিয়ে দেন। যান। আরে বাসি দিলে উঠতেছে না, জ্বালা।
আচ্ছা, ফাইনালি আমি বাসে উঠছি। এই বাসটাতে আমি আপনাদের ঝালকাঠি পৌঁছাবো এবং চল্লিশ টাকা করে ভাড়া। তো মজার বিষয় হচ্ছে এখানকার বাস সমিতির মালিকদের বেশ নিয়ম আছে, টাইম ওভার আপ হলে আর কোনো যাত্রী উঠতে দেয় না। আমাকেও আটকেছিল, পরবর্তীতে আমি একজন বিধায় শুধুমাত্র আমাকে ছেড়ে দিল।
তো ঝালকাঠি যাওয়া যাক। ফাইনালি প্রায় ত্রিশ মিনিট বাস জার্নির পরে আমরা ঝালকাঠি পৌঁছেছি। এটা ছিল হচ্ছে আপনার ঝালকাঠি বাস টার্মিনাল যেটা। তো এই ছিল বরিশাল থেকে ঝালকাঠি আসার বাস জার্নি বা যে পদ্ধতিটা, কয় টাকা ভাড়া লাগে কেমন কি, এটা আপনারা সবই দেখলেন। তো আজকের মধ্যে এ পর্যন্তই, টাটা।